ভাবছেন একটা সাদামাটা ছবি দিয়েই কি ফেসবুক বা ইনস্টাগ্রামে ভাইরাল হওয়া সম্ভব? হ্যাঁ, সম্ভব। এই দুইটা স্টাইল এখন পুরো সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে। এও সবচেয়ে ইউনিক, এও সবচেয়ে ট্রেন্ডিং আর দিচ্ছে সবচেয়ে বেশি ভিউ ও রিচ। আমি আপনাকে দেখাবো কিভাবে একেবারে সহজে আপনার ছবিকে এই স্টাইলে এডিট করবেন। একটা ছবি দিয়েই হয়তো আপনার ফেসবুক বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট উড়ে যাবে নতুন লেভেলে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ ধাপে ধাপে সব বুঝিয়ে দেব। আজকের এডিটিং হ্যাক যদি মিস করেন, তবে হয়তো মিস করবেন আপনার পরের ভাইরাল হওয়ার সুযোগ।
এরকম স্টাইলে ছবি এডিটিং করার জন্য আপনারা আপনাদের ফোনে থাকা Gemini App টি ওপেন করুন, ইমেজ উপর ক্লিক করুন, তারপর গ্যালারি থেকে আপনি যেই ছবিটা দিয়ে বানাতে চান সেই ছবি সিলেক্ট করুন। আমি একটা প্রম্পট দিব, তোমরা কই পাবে প্রম্পটটি সেটা ভিডিও শেষ বলে দিব। প্রম্পটটি পেস্ট করার পর এখানে আপনি চাইলে ফেসবুকের নাম দিতে পারেন বা অন্য সোশ্যাল মিডিয়ার নাম দিতে পারেন। এখানে আমি ফেসবুকেই রাখলাম এবং আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম দিলাম এবং উপরে এখানে আমি আমার পুরো নামটি দিব। তারপর কাজ শেষ, এখানে ক্লিক করে দিবেন। এরপর কিছুক্ষণ অপেক্ষা করুন, দেখবেন তৈরি হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে। এখন আমি এই ছবিটি তৈরি করব। তো আগের মতো আমি গ্যালারি থেকে আবার আরও একটি ছবি সিলেক্ট করব, করে অন্য একটা প্রম্পট দিব, দিয়ে আবার এখানে ক্লিক করে দিন। আবার কিছুক্ষণ অপেক্ষা করুন, দেখবেন তৈরি হয়ে গেছে। তো দেখুন তৈরি করে দিয়েছে, খুব সহজেই তৈরি করে ফেলছি, এক মিনিটও সময় লাগে নাই। এখন আপনার প্রম্পটগুলো কই পাবেন সেটা নিয়ে টেনশনে আছেন, তাই না? টেনশন করতে হবে না, আপনারা এই প্রম্পটগুলো আমার ওয়েবসাইটে পাবেন। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্স দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে লিঙ্কগুলো কপি করে নেবেন এবং আমি যেইভাবে করছি সেইভাবে করবেন, দেখবেন হয়ে যাবে। তাহলে দেরি কেন, এখনই করে ফেলুন আপনার পছন্দের ছবি তৈরি। ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিও লাইক, কমেন্ট এবং এইরকম ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ জানাই সবাইকে পুরো ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।